প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে ৪.১ অনুশীলনী দেখো লেখা আছে কি, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করা। এটা পড়াবো, এই অনুশীলনী পড়াবো। বলছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তোমার ক নাম্বারে যে রাশিটা দেওয়া আছে এটার বর্গ বের করতে বলছে। ক নাম্বার এখানে আছে কি 5a + 7 কি আছে বি। তাহলে দেখো এইটার কি করতে বলছে বর্গ, তাহলে অবশ্যই এখানে তুমি লিখবা প্রথম লাইনে যে এর বর্গ, এর বর্গ এইটুক লেখলা। লেখার পরেই পরবর্তী লাইনে চলে যাবা, যাওয়ার পরে এর বর্গ মানে কি এইটুকের উপর তোমার দিতে হবে স্কয়ার। বর্গ মানে কি সম্পূর্ণ অংশের উপর স্কয়ার, স্কয়ারকে বলা হয় কি বর্গ। তাহলে আমরা এইটুকের বর্গ মানে এইটুকের উপর কি দিলাম, স্কয়ার দিলাম। এখন তোমার সূত্র হয়ে গেছে কি, কোন সূত্রটা হয়েছে, বর্গের যে সূত্র আছে, বর্গের দুইটা সূত্র আছে, বর্গের দুইটা সূত্র। আমি দেখো সূত্র দুইটা লিখি, বর্গের যে সূত্র দুইটা আছে কি a plus b whole square সমান a square plus 2ab plus b square, এ একটা সূত্র। আর একটা সূত্র হলো a minus b, a minus b whole square. এটাও একই, মানে যা আছে তাই লাগবে স্কোয়ার, জাস্ট এই প্লাসের জায়গায় খালি মাইনাসটা লিখে দিবা, minus 2ab plus b square, শুধু ওইটা পরিবর্তন হয়েছে, মানে এই প্লাসের জায়গায় মাইনাসটা হয়েছে, আর কোনো পরিবর্তন নেই। এখন যদি তোমার এই রাশির মধ্যে মাঝখানে প্লাস থাকে তখন এই যে এইটার মাঝখানে প্লাস আছে, তাহলে এই প্লাসের সূত্রটা প্রয়োগ করবা। আর যদি মাঝখানে মাইনাস থাকতো তাহলে আমরা এই মাইনাসের সূত্রটা প্রয়োগ করতাম। এখন এটার মাঝখানে প্লাস আছে, তার মানে তোমার এই প্লাসের আগে কি থাকে, এ থাকে। কিন্তু দেখো সূত্রের মধ্যে প্লাসের আগে কি থাকে এ, প্লাসের পরে কি থাকে বি। তার মানে তোমার এই 5 প্লাসের আগে যা আছে মানে 5a, এইটুককে ধরে নিতে হবে এ, আর প্লাসের পরের অংশকে ধরে নিতে হবে বি। তাহলে সূত্র হয় a plus b whole square, a plus b whole square. তাহলে আমরা সূত্রটা প্রয়োগ করে দেখো এ স্কোয়ার, তোমার দেখো সূত্রের পরের অংশ কি আছে a square plus 2ab plus b square, ওই অংশের মতো করে আমরা লিখবো a square plus 2 into a, a বলতে 5a into কি, তুমি গুণ চিহ্ন দিয়েও লিখতে পারো এগুলা, ওই ইন্টুর পরিবর্তে কিন্তু গুণ চিহ্ন দিয়ে দিয়েও লিখতে পারো, তাও কোনো সমস্যা নাই। দেখো ইন্টু হচ্ছে আমরা গুণ চিহ্ন দিই, তাহলে 2 into a into b, b মানে কি 7b plus B square, এর মানে 7b, এইটার উপর হবে হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এইটা আমরা কিন্তু সূত্র প্রয়োগ করলাম যে এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square. তুমি দেখো সূত্রের এই অংশের সাথে মিল ছিল, সমানের আগের অংশের সাথে কিন্তু আমার এই লাইনটা মিল ছিল, এই যে a plus b whole square. আমাদের যদি এইরকম সমানের আগের অংশের সাথে যদি মিলে যায় তাহলে পরের অংশের মতো করে লিখতে হবে, যে এইটার মতো করে লিখছি a square plus 2ab plus b square, শুধু এর পরিবর্তে আমরা লিখছি কি 5a, ঠিক আছে? আর বি এর পরিবর্তে আমরা কি লিখছি 7b। দেখো এই যে A square plus 2ab plus B square. এখন দেখো পাঁচের উপর স্কোয়ার, দেখো পাঁচের উপর স্কোয়ার এর মানে তোমার পাওয়ার যত, এই যে পাঁচের উপর দুই, এই দুইকে বলা হয় কি পাওয়ার, এই দুইকে বলা হয় কি পাওয়ার। তোমার পাওয়ার যত থাকবো ওইটা ততটা গুণ, তার মানে 5 দুইটা গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে কত হয় 25। পাঁচের পাওয়ার 2 মানে 5 গুণ করতে হবে দুইটা, তার মানে 5 আর 5 গুণ করলে কত হয় 25। তাহলে 5 স্কোয়ার মানে 25, এর উপর স্কোয়ার মানে কি এ স্কোয়ার প্লাস, দেখো এই যে এইটুকু কি অবস্থায় আছে 2 5 এবং 7, 3, এই অংশ কিন্তু গুণ অবস্থায়, তাহলে গুণ করবো 2 5 আর 7 গুণ করলে হলো 2 আর 5 গুণ করলে 10, 10 আর 7 গুণ করলে 70, এ আর বি গুণ করলে কি হয় এ বি। 7 স্কোয়ার কত, 7-এর পাওয়ার 2, তার মানে 7 দুইটা গুণ করতে হবে, 7 গুণ 7 করলে হয় কত 49, বি এর উপর স্কোয়ার মানে কি বি স্কোয়ার। এইটাই হলো কি অ্যান্সার। আশা করি এইটা সকলে বুঝতে পারছো। এরপরে খনংটা, খনংয়ে আছে কি আছে এখানে 6x plus 3। দেখো 6x plus 3 এর বর্গ, এর বর্গ মানে কি এইটুকের উপর কি দিতে হবে স্কোয়ার দিতে হবে, 6x plus 3 এর উপর কি হোল স্কোয়ার, হোল স্কোয়ার। আচ্ছা এটা আমরা দিলাম। তাহলে দেখো এই প্লাসের আগে আছে কি 6x, এটাকে মনে মনে এ আর 3কে মনে মনে কি ধরবা বি, তাহলে সূত্র হয় a plus b whole square. আমরা সূত্র প্রয়োগ করি a square plus 2 into a into b plus b square. আশা করি বুঝতে পারছো যে বর্গের যে প্লাসের যে সূত্রটা প্রয়োগ করলাম। এখন দেখো 6-এর পাওয়ার 2, এর মানে 6 গুণ করতে হবে দুইটা, 6 গুণ 6 কত হয় 36, এক্স এর উপর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, 2 6 আর 3 গুণ করলে কত হয় 2 আর 6 গুণ করলে 12, 3 12 কত 36, আর এসে এক্স আছে এক্স প্লাস 3-এর পাওয়ার 2 মানে 3 দুইটা গুণ করতে হয়, তাহলে হয় 9, 3 গুণ 3 9, তাহলে এটা হলো কি অ্যান্সার। এইটা আশা করি বুঝছো। এরপর ঘনংটা 7p minus 2q, দেখো ঘনং কি বলছে যে 7p minus 2q, হ্যাঁ 7 এইটা কি বর্গ না, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে কি এইটুকুর উপর কি দিতে হবে স্কোয়ার, তাহলে 7p minus 2q এটার উপর কি স্কোয়ার দিলাম। এখন দেখো মাঝখানে কিন্তু মাইনাস, তাহলে মাইনাসের সূত্রটা হয়েছে এই যে এই সূত্রটা a minus b, a minus whole square. আমরা কি সূত্র জানি a square minus 2ab plus B square. এইটা এখন সমানের আগের অংশের সাথে কিন্তু এইটা মিলছে, এই যে এই মাইনাস আছে কিন্তু, তার মানে এই 7 পি কে যদি তুমি এ ধরো, টু কিউ কে বি ধরো, তাহলে সূত্র হয়ে গেল A minus B whole square। এই যে A minus B whole square, এটা সূত্র কি জানি আমরা? এ স্কোয়ার। তাহলে এখানে আমরা কি লিখবো? এর পরিবর্তে এখানে কত? 7 পি, তার মানে 7 পি হোল স্কোয়ার। তারপরে আছে মাইনাস, এই হলো মাইনাস, তারপরে টু ইন্টু এইখানে কি আছে? এ, এইখানে মাইনাসের আগে ছিল দেখে এইখানে এ, কিন্তু এইখানে মাইনাসের আগে কত আছে? 7 পি, তার মানে টু এ বির পরিবর্তে মানে টু এর পরে কি আছে? এ আছে, এর পরিবর্তে আমরা লিখবো 7 পি। তারপরে কি আছে? বি আছে, বি এর পরিবর্তে আমার লিখতে হবে কি? টু কিউ, ঠিক আছে, টু কিউ প্লাস প্লাস কি? বি স্কোয়ার, এর মানে টু কিউ হোল স্কোয়ার। আচ্ছা, এটা কিন্তু সূত্র, এটা কিন্তু অঙ্কের অংশ না, এটা বুঝে নিও। আশা করি এটা বুঝছো। এই যে এইটা লাইনের পরে এই যে এইটুক লাইন। তারপর দেখো 7 স্কোয়ার মানে কত? 7 দুইটা গুণ কত হয়? 49, পি এর উপর স্কোয়ার মানে পি স্কোয়ার, 2 আর 7 গুণ করলে 14, আর 2 গুণ করলে 28, পি আর কিউ গুণ করলে হয় পি কিউ প্লাস 2 স্কোয়ার কত? 4, কিউ এর উপর স্কোয়ার কিউ স্কোয়ার। আশা করি এই অঙ্কটাও সকলে বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। তারপরের অঙ্কটা আমি করাই। দেখো ঘ নাম্বারটা, ঘ নং। তোমরা কোর্সের ক্লাসগুলো মিস করতে না চাইলে দ্রুত ভর্তি হয়ে যাও, আর তো যে কোনো সময় ভর্তি হইতে পারবা, বছর 2026 সালের যে কোনো সময়, ঠিক আছে? কারণ ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে সব সময় কিন্তু আমি যে কয়টা ক্লাস ওইখানে করাবো সবগুলো প্রতি অধ্যায়ের ক্লাস সুন্দরভাবে ওইখানে সাজানো আছে, মানে সাজানো থাকবে। অলরেডি আমি প্যাটার্ন অধ্যায়টা পড়াচ্ছি কোর্সের গ্রুপে। দেখো এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ, এর বর্গ মানে কি? এইটুকের উপর কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। তার মানে পরের লাইনে এক্স মাইনাস বি ওয়াই এটার কি হোল স্কোয়ার। পরে দেখো মাইনাসের সূত্র হয়েছে, কিন্তু এই মাইনাসের আগে আছে কি এ এক্স, এই এ এক্সকে মনে মনে এ, বি ওয়াইকে মনে মনে বি ধরলে সূত্র হয় A minus B whole square. আমরা সূত্র জানি এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার মানে এ এক্সকে মনে মনে এ, তাহলে এ স্কোয়ার। সূত্রে কি আছে? সূত্রে আছে কিন্তু মাইনাস, মাইনাস সূত্রে এখানে মাইনাস আছে দুইয়ের আগে। তারপরে সূত্রের টু, সূত্রের এ আছে কিন্তু এর পরিবর্তে এখানে কি এ এক্স ইন্টু সূত্রের বি, কিন্তু বি এর পরিবর্তে এখানে B Y plus B square, এর মানে বি ওয়াই হোল স্কোয়ার। এখন দেখো এর ওপর স্কোয়ার মানে কি এ স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস টু। আমরা একটু যদি সাজিয়ে লিখি তাহলে সাজিয়ে লিখতে পারবো, এ লিখবো আগে, তারপরে বি লিখবো, পরে এক্স লিখবো, পরে ওয়াই লিখবো। দেখো বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার মানে কি ওয়াই স্কোয়ার। এটাই কি অ্যান্সার, এটাই অ্যান্সার।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যারা যারা কোর্সে ভর্তি হও নাই, গণিতের ফুল একটা প্রিপারেশনের জন্য তোমরা জাস্ট কোর্সে ভর্তি হয়ে যেও। কোর্স ফি মাত্র 510 টাকা, 01877837400। জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ওই হোয়াটসঅ্যাপে একটা তোমার ভর্তি প্রক্রিয়া দিয়ে দিব কীভাবে ভর্তি হইতে হবে, ঠিক আছে? জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো 01877837400। 2026 সালের যে কোনো সময় কোর্সে ভর্তি হইতে পারবা। ক্লাসগুলা সব সময় গ্রুপে রেকর্ডেড থাকবে। তুমি যদি লাইভ ক্লাস নাও করতে পারো, তোমার সময়ের যদি মনে করো যে আমি সন্ধ্যা 7টায় ক্লাস করাইলাম, তুমি ধরো সন্ধ্যা 7টায় উপস্থিত থাকতে পারলা না, কোনো সমস্যা নাই, ওই ক্লাসটা তুমি পরবর্তীতে আইসা যে কোনো সময় দেখতে পারবা, ওইখানে গ্রুপে রেকর্ডেড থাকবে ওই ক্লাসটা। ধরো 8টার সময় ক্লাস করাইলাম, মানে আমি যখন তোমার রুটিন দিয়ে দেই যে এই 7টায় ক্লাস করাবো, তখন ওই 7টায় লাইভ ক্লাসটা হয়। ধরো 8টায় দিয়ে তখন 8টায় লাইভ ক্লাস হবে। আবার অনেক ক্লাস আমি কি করব, ওই আপলোড করব, ইউটিউবে যেরকম ক্লাস আপলোড করে ওই গ্রুপে আপলোড করব, আপলোডকৃত ক্লাস পাবা, লাইভ ক্লাস প্লাস আপলোডকৃত ক্লাসের মাধ্যমে ফুল কোর্সটা করানো হবে, ঠিক আছে? অলরেডি তোমার 15ই জানুয়ারি থেকে কিন্তু কোর্সটা শুরু হয়ে গেছে, 15ই জানুয়ারি থেকে। আজকে তোমার হলো 17 তারিখ, ঠিক আছে? 17 তারিখ না, অলরেডি আমি 15 তারিখ এবং 16 তারিখে দুইটা লাইভ ক্লাস গ্রুপে করিয়ে ফেলছি, ঠিক আছে? ওই ক্লাস দুইটা রয়ে গেছে, যারা ভর্তি হবা ক্লাস দুইটা দেখতে পারবা। প্লাস আজকে 17 তারিখ, আজকেও তোমার সন্ধ্যা 7টায় লাইভ ক্লাস হবে। ধন্যবাদ সকলকে।